আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে আমাদের কিন্তু সময় ঘনিয়ে এসেছে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তাতে আমরা যে বিষয়ভিত্তিক পরীক্ষাগুলো প্রস্তুতি নিচ্ছি তার মধ্যে একটি হচ্ছে গণিত, ঠিক আছে? তো গণিতে আজ আমরা দেখব আমাদের পরীক্ষাটা হবে 15 তারিখ, হ্যাঁ, 7 জুলাই 2024। তো সপ্তম শ্রেণীর যে ষান্মাসিক অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা আমাদের বইয়ের, সেটা হচ্ছে 1 থেকে 124 পেজ পর্যন্ত, ঠিক আছে? তো চলো আমরা সেই 1 থেকে 124 পেজ পর্যন্ত আমাদের কি কাজটা করতে হবে আমরা সেটা দেখে নিই। তো দেখো আমাদের প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে সূচকের গল্প, এবং সূচকের গল্প হচ্ছে পেজ পেজ হচ্ছে 119 না, সরি 1 থেকে 29, ঠিক আছে, 1 থেকে 29। তারপর আমাদের বীজগাণিতিক যে রাশির সূচক সেটা হচ্ছে আমাদের পেজ 30 থেকে 56। দেন ভগ্নাংশের গসাগু ও লসাগু সেটা হচ্ছে পেজ 57 থেকে 79। তারপরে অনুপাত ও সমানুপাত সেটা হচ্ছে পেজ 80 থেকে 103। এবং সর্বশেষ যেটা এই 24 পর্যন্ত 104 থেকে 124 পর্যন্ত পেজ আমাদের সিলেবাস নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে অধ্যায় আকৃতি দিয়ে যায় না, ঠিক আছে? তো এই ছিল আমাদের এখান থেকে আসলে আমাদের এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের এই চারটা 1 2 3 4 5 মোট এই পাঁচটা আমাদের এই অধ্যায়গুলো থেকে আমাদের মূল্যায়ন নির্দেশিকা অনুসরণ করে আমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। তো চলো আমরা এটা মূল্যায়ন নির্দেশিকা থেকে দেখে নিই কীভাবে অধ্যায়ে আমাদের কী কাজগুলো এখন করতে হবে ধাপে ধাপে। তো দেখো আমরা এখন শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন যে ছকটি এখানে আছে, শিরোনাম সূচকের গল্প, মানে এই অধ্যায়টা সূচকের যে গল্প, সেখানে দেখো যে সংশ্লিষ্টতা যোগ্যতা আমাদের প্রয়োজন হবে এবং যে পেজগুলো আমাদের আসলে যে কাজগুলো আমাদের করতে হবে। এই দেখো এই অভিজ্ঞতার বিভিন্ন ছক পূরণের ক্ষেত্রে 1.14, 1.16 এবং 1.18 তারা কিভাবে বিভিন্ন কৌশল সমন্বয় করে, ঠিক আছে? এই যে এই ছকগুলো আমাদের পূরণ করতে হবে। তারপর দেখো ছক 1.38, 1.36, 1.37। তারপর আবার পৃষ্ঠা 24-এর একক কাজ দেখো, ডায়াগ্রামের লুকানো নাম্বার খুঁজে বের করার কাজে তাদের পরিকল্পনা কাজের অনুসৃত ধাপ, পৃষ্ঠা 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজের পরিকল্পনা প্রক্রিয়া, ঠিক আছে? তারপর দেখো পৃষ্ঠা 24-এর একক কাজ সমাধানের ক্ষেত্রে বিকল্প প্রক্রিয়াগুলো কি কি চিহ্নিত করেছো। এরপরে যে বিকল্প প্রক্রিয়াগুলো আছে প্রক্রিয়া, সেগুলো আমাদের দেখতে হবে। এরপরে দেখো পৃষ্ঠা 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজের পরিকল্পনা প্রক্রিয়া। এরপর হচ্ছে পৃষ্ঠা 24-এর একক কাজের ক্ষেত্রে কোন বিকল্প প্রক্রিয়াকে বেছে নিয়েছে এবং কেন। দেখো পৃষ্ঠা 24 কিন্তু বারবার আসছে, 24 এবং 28। তো এখানে কিন্তু আমাদের অনেকগুলো কাজ আছে, সেগুলো খুব মনোযোগ সহকারে করতে হবে।
দেখো পৃষ্ঠা 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজের পরিকল্পনা প্রক্রিয়া। তারপর দেখো পৃষ্ঠা 24-এর একক কাজের ক্ষেত্রে কোন বিকল্প প্রক্রিয়াকে বেছে নিয়েছে এবং কেন। আবার দেখো পৃষ্ঠা 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজ এর পরিকল্পনা প্রক্রিয়া। এরপর আমাদের শিক্ষণ অভিজ্ঞতা 2। তো এ পর্যন্ত এই অধ্যায়ের ভিত্তিতে চলো আমরা একটু আলোচনা করে নিই, একটু তোমাদের বই থেকে দেখিয়ে দিই যেন তোমাদের সুবিধা হয়। এই দেখো ছক 1.14, ঠিক আছে, এই কাজটা তোমাদের করতে হবে, ঠিক আছে, এই ছকটি পূরণ করতে হবে। দেন দেখো 1.15, ছক 1.15, এই ছকটা আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এগুলো আসলে ইম্পর্টেন্ট। তারপরে 1.16, দেখো এই ছকটা আমাদের কমপ্লিট করতে হবে। তারপর এখানে দেখো এই ছকগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। তারপর এখানে একটি একক কাজ আছে, এই একক কাজটিও তোমাদের করতে হবে। আশা করি তোমরা করে ফেলেছো, আমি শুধু তোমাদের কমপ্লিট করেছি এবং সেটা অনুযায়ী তোমাদের পুনরায় একটু রিভাইজ করতে বলতেছি, ঠিক আছে। তো এখানে দেখো এখানেও কিছু আছে, এগুলো একটু রিডিং করে নিবা যেন তোমাদের প্রশ্নটা লিখতে অনেক সময় অবশ্যই বুঝতে পারো ঠিক মতো। তারপরে দেখো এখানে ছক আছে 1.17, এগুলো একটু খেয়াল করে রাখবে। এরপর হচ্ছে আমাদের এই যে এই ছকটি 1.36, এই ছকটি আমাদের কমপ্লিট করতে হবে। এরপর কমপ্লিট করতে হবে আমাদের এই একক কাজটাও তোমাদের একটু কমপ্লিট করে নিবা, কমপ্লিট করা আছে আবার একটু পুনরায় তোমরা দেখে নিবা। দেন দেখো এখানে আছে এই যে 24 পেজের, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপর আরেকটি সূচক পৃথিবীর কাজ, এগুলো একটু যে পড়ে তারপরে যে ছকটা যে পূরণ করেছিল তোমরা সেই ছকটাও তোমরা খুব ভালো করে আয়ত্ত করে নিবা, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং এই যে এটাও কিন্তু উল্লেখ করা আছে সে মূল্য নির্দেশিকা 138, সরি 1.38 মানে 1.38 যে ছকটা, সে ছকটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এরপর আছে আমাদের কিছু কাজ, এই যে একক কাজ, একক কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একক কাজটা কিন্তু কমপ্লিট করে রাখবা। তারপর হচ্ছে অনুশীলনী, দেখো সূচকের গুণাকার, এটা কিন্তু এখানে কিছু প্রশ্ন আকারে আছে, এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, নিজের সূচকগুলো নির্ণয় করতে বলা হয়েছে, এগুলো নির্ণয় করতে হবে। তারপর যে খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করা, এটাও করতে হবে, এটা পরীক্ষার মধ্যে আসবে, এই যে পেজগুলো উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এরপর আমাদের বীজগাণিতিক রাশিকের যে সূচক অনুযায়ী আমাদের যে একক কাজগুলো, সে একক কাজগুলো আমরা একটু করে রাখবো, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এই যে এই ছকগুলো আমরা কিন্তু এখন দেখে নিলাম, 1.14, 1.16, 1.18 এবং 1.38, 1.36, 1.37। এবং এখানে দেখো এগুলো তো আমরা কমপ্লিট করলাম। এবার শুধু এই যে দেখো 28 পেজে যে আমাদের কাজটা আছে, 28 পৃষ্ঠা 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজের পরিকল্পনা প্রক্রিয়া, সেটা কিন্তু এখানে আমরা কমপ্লিট করেছি, দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর 24-এর যে একক কাজ সেটা সমাধানের যে বিকল্প প্রক্রিয়াগুলো সেখানে কিন্তু চিহ্নিত করতে বলা হয়েছে, সেটাও কমপ্লিট করা হয়েছে। তো আশা করি তোমাদের এই যে 28 পেজ পর্যন্ত দেখো বারবার 3 ও 4 অনুশীলনী দেখো 28-এর কথা বারবার 3 ও 4, বারবার 3 ও 4 2-3 বার উল্লেখ করা হয়েছে, তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট। এই 3 4 অনুশীলনের এই 3 ও 4 নং কাজের পরিকল্পনাটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো এখন আমরা যাব নেক্সট অভিজ্ঞতাটি যেটা আছে সেটাতে, সেটা হচ্ছে অভিজ্ঞতা নং 2 এবং বীজগাণিতিক রাশির যে সূচক। এখানে দেখো 53 থেকে 55 পৃষ্ঠার একক কাজ, 53 থেকে 55 পৃষ্ঠার একক কাজটা এখানে কমপ্লিট করতে বলা হয়েছে। এবং আচ্ছা দেখো 49 থেকে 50 পৃষ্ঠার একক কাজ এবং 49 থেকে 50 পৃষ্ঠার যে একক কাজের কাজগুলো কি কি করতে হবে এখানে বলা আছে যে গাণিতিক যুক্তি তৈরিতে বিমূর্ত রাশি ও প্রক্রিয়া প্রতিকরণের ব্যবহার করতে পারছে কিনা। এবং এখানে আবার দেখো গাণিতিক যুক্তি তৈরিতে বীজগণিত রাশি ও প্রতিক্রিয়া প্রতীক ব্যবহারের ক্ষেত্রগুলো খুঁজে বের করতে পারছে কিনা। তো এই ছিল আমাদের অভিজ্ঞতা 3। তো চলো আমরা বইয়ে গিয়ে তোমাদের দেখিয়ে দেই। এ দেখো বীজগাণিতিক রাশির সূচক, আমরা চলে আসলাম। এখানে দেখো এই একক কাজটা আমাদের করতে হবে, ঠিক আছে। তারপরে যে এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তারপর দেখো এখানে কিছু আছে, উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলোকে সরল করো, এখানে কিছু অঙ্ক আছে এগুলো করতে হবে। তারপর দেখো এখানে আছে এই দেখো ওই যে 49 পেজের এই যে এই একক কাজ, এই একক কাজটা কিন্তু করতে হবে, ঠিক আছে। একক কাজটিও কমপ্লিট করতে হবে। এবং এই যে 50 পেজে যে চিত্রের লাল রঙের ক্ষেত্রটি ক্ষেত্রফল একাধিক নিয়মে নির্ণয় করো, এই কাজটিও আমাদের করতে হবে, এটাও সে মূল্য নির্দেশিকায় বলা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এই যে 53, এই দেখো 53 এবং 55 পেজে যেই, এই যে দেখো এটা 53 পেজ, 53 পেজের এই একক কাজটির কথা বারবার বলা হয়েছে, একক কাজটি খুব ভালো মতো করতে হবে। এবং ৫৩ এবং যে ৫৫-তে আমাদের কাজগুলো আছে, যে ৫৫ পেজে একটা একক কাজ, এটাও কিন্তু খুব ভালো মতো কমপ্লিট করতে হবে, এই যে ৫৫ পেজে, ঠিক আছে? তো এই অনুশীলনের যে অঙ্কগুলো সেগুলো তোমাদের প্র্যাকটিস করতে যদি স্কুলে বলা হয়ে থাকে সেখান থেকে তোমাদের করতে হবে। তো এখন আমরা দেখব ভগ্নাংশের গসাগু ও লসাগু। এখন আমরা ভগ্নাংশ এবং গসাগু লসাগু কী করতে হবে সেটা আমরা চলো দেখে নেই মূল্য নির্দেশিকা থেকে। তো দেখো এখন আমরা দেখব ভগ্নাংশের গসাগু ও লসাগু শিখন অভিজ্ঞতার যে অধ্যায়টি আছে সে আমরা দেখবো এখানে আমাদের কী কাজ করতে হবে। তো এখানে দেখো বলা আছে পৃষ্ঠা ৬০, ৬৫, ৭০ পৃষ্ঠার যে একক কাজে ১০টি গুণনীয়ক নির্ণয় করা আমাদের এবং উপস্থিত করতে হবে, সেটা উপস্থাপনা করতে হবে। এবং ৬১ পৃষ্ঠার একক কাজে কোন ভগ্নাংশটি বড় নির্ণয় এবং উপস্থাপন করতে হবে এবং ৭০ পৃষ্ঠার একক কাজ সমাধান উপস্থাপন করতে হবে। তো চলো আমরা এই ৬০, ৬৫ এবং ৭০ পেজের সেই একক কাজে ১০টি গুণনীয়ক নির্ণয় করা এবং এই পেজগুলো আমরা দেখে নিই আমাদের কী কাজটা আসলে সেখানে গিয়ে করতে হবে। দেখো আমরা এই যে ৬০ পেজের যে একক কাজটি এটা আমাদের করতে বলা হয়েছে। এই দেখো ৬০ পেজের এই একক কাজের কথা বলা হয়েছে। এই যে এখানে তুমি তোমার পছন্দ মতো ৫টি সাধারণ ভগ্নাংশ নয় এবং তাদের ১০টি করে গুণনীয়ক নির্ণয় করো, এই যে এটার কথা কিন্তু সেখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে এই যে ৬১ পেজের যে একক কাজটি এটাও কিন্তু বলা হয়েছে করার জন্য, ঠিক আছে? এই ৬১ পেজের একক কাজটি এবং আরেকটা ৬১ পেজে আরেকটা একক কাজ আছে সেটাও কিন্তু কমপ্লিট করতে বলা হয়েছে। এরপরে দেখো এখানে আছে একক কাজ, আরও কিছু একক কাজ আছে, এগুলো তোমরা একটু আশা করি করেছো। দেখো ৬৫ পেজেও কিন্তু একটি কাজ আছে একক কাজ, সেটা করতে বলা হয়েছে। যে ৬৫ পেজ, ৬৫ পেজের এই একক কাজটি আমাদের করতে বলা হয়েছে। তারপর আমাদের ৬৬ এখানে আছে একক কাজ, ঠিক আছে? তারপর আমাদের করতে বলা হয়েছিল ৭০ পেজে, ৭০ ৭১ পেজে কিন্তু আরেকটি একক কাজ আছে, যে ৭০ পেজে একটা একক কাজ আছে, দেখেছো? এই ৭০ পেজে একক কাজটি আমাদের কমপ্লিট করতে হবে। এই যে ছকটি অনেক ইম্পর্টেন্ট, এই ছকটি আমাদের কমপ্লিট করতে হবে। এরপর আমাদের একটি কাজ হচ্ছে ৭১ পেজের এই যে একক কাজ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আমাদের করতে হবে। তো যেগুলো ইম্পর্টেন্ট বেশি, হ্যাঁ, সেগুলো কিন্তু এখানে করতে বলা হয়েছে। মূল্য নির্দেশিকাতে যেগুলো মূল্য নির্দেশিকাতে আসলে দেয়া আছে তোমরা সেগুলো কিন্তু বেশি করে প্র্যাকটিস করে যাবা। আর যদি তোমাদের বিদ্যালয়ে তোমাদের ক্লাস টিচার যে বলে থাকে যে আমি এখান থেকে পরীক্ষা নিতে পারি, এতটুকুই তোমাদের মূল্যায়ন করতে পারি, তো তোমরা সেটাও খেয়াল রাখবে, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু এই কাজগুলো দেখে নিলাম, আমাদের যে কাজগুলো করতে হবে ৬০, ৬৫, ৭০ পৃষ্ঠার এবং ৬১ পৃষ্ঠা দেখো একক কাজ এবং ৭০ পৃষ্ঠার একক কাজ, এগুলো কিন্তু আমরা দেখে নিয়েছি বই থেকে। এখন আমরা দেখব এই শিখন অভিজ্ঞতা 4 এবং আমাদের যে মূল্যায়ন ছকগুলো উল্লেখ করা আছে অনুপাত এবং সমানুপাত যে শিরোনাম মানে যে অধ্যায়টা আমাদের আছে শিখন অভিজ্ঞতা, সেখান থেকে আমাদের এবার কাজ করতে হবে। 99 ও 102 পৃষ্ঠার একক কাজ সমাধান উপস্থাপন করতে হবে। এরপর করতে হবে দেখো এখানে আছে 99 ও 102 পৃষ্ঠার একক কাজ ও সমাধান। দেন আছে 92 পৃষ্ঠার বিদ্যালয়ের ছবি মাপার দলগত কাজ পরিকল্পনা সমাধান ও উপস্থাপন। দেন আছে 92 পৃষ্ঠার বিদ্যালয়ের যে ছবি মাপার দলগত কাজ পরিকল্পনা সমাধান উপস্থাপনা। তারপর আছে 92 পৃষ্ঠার বিদ্যালয়ের ছবি মাপার দলগত কাজ পরিকল্পনা সমাধান ও উপস্থাপন। তো তোমরা সেই কাজগুলো এখান থেকে করে নেবে। তবু আমরা বই থেকে চলো একবার আলোচনা করে নিই। তো আমরা অনুপাত এবং সমানুপাত অধ্যায়ে চলে এসেছি। এখানে আমাদেরকে বলা হয়েছিল 90 পেজে, সরি 99 পেজে একটি আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলোর কথা এখানে উল্লেখ করা হয়েছিল। এই দেখো সমানুপাত ছবি মাপা, এই যে এখানে কিন্তু এই যে বিদ্যালয়ের যে ছবি মাপার কাজটি করতেছে সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে দেয়া আছে। তো আমাদের কিন্তু এটা করতে বলা হয়েছে, দলগত কাজ, একক কাজ, ঠিক আছে। এই সম্বন্ধে যে দলগত একক কাজ আছে সেগুলো আমাদের করতে হবে এবং নিজেদের মাঝে যে মাপামাপি সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তারপরে যে ছকগুলো আমাদের খেয়াল করতে হবে, পূরণ করতে হবে। যেহেতু এখানে কথাগুলি বারবার বলা হয়েছে, তো আমরা এটার কাজগুলি খুব ভালো মতো করব। এই অধ্যায়ের যে ছকগুলো সেই কাজগুলো খুব ভালো মতো করব। এবং এই যে দেখো, চলো আমরা একটি গল্প পড়ি। এখানে যে একক কাজ চলে এসেছে, এই একক কাজটা অবশ্যই খুব সতর্ক সহিত করতে হবে। এই যে আরেকটি একক কাজ আছে, সেই একক কাজও। তারপর দেখো এখানে পর্যায়ক্রমে ওই মূল্য নির্দেশিকা যে ছকগুলো আসলে যে পৃষ্ঠাগুলো উল্লেখ করতে বলা হয়েছে, তোমাদের যেগুলো কমপ্লিট করতে বলা হয়েছে, তা আশা করি তোমরা সেগুলো কমপ্লিট করে ফেলবে, ঠিক আছে। তো এভাবে আমাদের মূল্য নির্দেশিকা অনুসরণ করলে আমাদের পরীক্ষাটা আমাদের জন্য অনেকটা ইজি হবে। এই যে এখানে একটি দলগত কাজ আছে, কাগজ দিয়ে 5 নং মাপে একটি জাতীয় পতাকা তৈরি করো, এটা কিন্তু আছে। তো এই কাজটা অবশ্যই খুব সুন্দর করে তোমরা করবে। তারপর 102 পেজে একটি কাজ আছে, সেটাও করবে। এই যে 102 পেজের এই দলগত কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। 102 পেজের যে দলগত কাজ, ঠিক আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা ভিডিওটি উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।